ওখানে ডাকাতি আছে, তার একটা হলফনামা দিয়েছে। যদিও আমরা মনে করছি যে আরও অনেক মামলা সে চেপে গেছে চেপে গেছে এবং রাজ্যের বাইরে অন্য রাজ্যেও তার নামে অভিযোগ আছে বলে আমরা শুনেছি। তো সেই ক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি যে এরকম দাগি আসামিকে বাইরে রেখে ভোট করলে অশান্তি হতে পারে, আতঙ্কের পরিবেশ তৈরি হতে পারে, তাই তাকে জেলে পুরে এখানে শান্তিপূর্ণ ভোটের ব্যবস্থা নির্বাচন কমিশন করুক, সেই আবেদনই আমরা করেছি। মানুষ যদি মানুষ ভয় পায় কাকে? হিংস্র জীব জন্তু জানোয়ারকে, তাতে ভয় পায়। সেটা যদি বিজয় গোখলে বলে থাকেন ঠিকই ঠিকই আছে, আমি সেটা বলবো না। আমি বলছি যে মানুষ তো উনি বলছে ভয় পাওয়ার কথা, ভয় কাকে দেখে পায়? জীব জন্তু জানোয়ারকে দেখে তো ভয় পায়, হিংস্র যারা। তো সেটা যদি বলে থাকে তাহলে তিনি সেটাই বলেছেন, সেটাই ঠিক।